আসসালামু আলাইকুম। সোহেল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই আমার আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আমার একজন শ্রদ্ধেয় ছোট ভাই, এই লোকটাকে আমার খুবই ভালো লাগে। কারণ কি, আমি যতগুলো ভিডিও ফেসবুকে মানে আপলোড করছি এ যাবত, প্রত্যেকটা ভিডিওতে এত সুন্দর সুন্দরভাবে যে কমেন্ট করে কিভাবে মানুষ, একজন মানুষ, আমি মানে বলার কোনো ভাষা থাকে না। এবং প্রত্যেকটা ভিডিওতে লাইক, শেয়ার। কিন্তু আসলে প্রথম পুরস্কারটা তাকে আমার দেওয়া উচিত ছিল, কিন্তু ভাই আমাকে বললো যে ভাই আমাকে পরে দেন, আগে এগুলো দেন যারা বেশি বেশি কমেন্ট করেছে বা যারা হচ্ছে যে। তো ভাইয়ের কাছে আমি কিন্তু অনেকগুলো পুরস্কার দেওয়ার পর আসছি। আর আপনাদেরকে আবারও বলে দিই, ভিডিও যারা দেখছেন এখনো যারা ফলো দেননি আমার পেজটা অবশ্যই ফলো দিবেন, কারণ আমরা কিন্তু সামনের দিন নিয়ে আসতেছি মোটামুটি 30,000 টাকার পুরস্কার কিন্তু নিয়ে আসতেছি। কারণ গত ঈদুল আজহাতে কিন্তু আমরা কিন্তু 35,000 টাকা দামের একটা ফ্রিজ গিফট করেছি, আপনাদেরকে জানেন। তো ভাইয়ের সাথে হচ্ছে যে আমি দেখা করতে আসলাম। আসসালামু আলাইকুম। সোহেল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই আমার আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনি আমার ভিডিওগুলো দেখেন, কমেন্ট করেন, আমার মনটা খুবই খুশি আপনার উপরে। তো আমরা তো এখনো বড় প্রাইস তেমন কিছু দিতে পারিনি বা শুরুও করিনি, তো আমরা হয়তো শুরু করবো সামনের দিকে। তো আপনার জন্য ভাই ছোট্ট একটা গিফট, যদি আপনি নেন আমি খুব খুশি হব।
ধন্যবাদ।
আপনার জন্য একটা সুন্দর ব্র্যান্ডের একটা ঘড়ি আমি আপাতত দিচ্ছি। এই পুরস্কারটা কেমন হয়েছে একটু দেখেন।
আলহামদুলিল্লাহ ভালো, খারাপ না।
সুন্দর হয়েছে। এটা একটু হাত দিলে ভাই আমি খুব খুশি হবো। আপনি আমার খুব পছন্দের মানুষ।
ঘুরাই দেন।
তো আমার ভিডিও শেয়ার দিয়ে বা পেজ ফলো দিয়ে যারা এখনো পুরস্কার পাননি তাদেরকে বলে দিব, হতাশ হওয়ার কোনো কারণ নাই, কারণ আমরা কিন্তু অল্প সময়ের ভিতরে চলে আসবো আপনাদের কাছে পুরস্কারটি নিয়ে। আমি নিজে আসবো। আমি যেহেতু একটা ব্যবসায়িক মানুষ, সবসময় সময় দিতে পারি না, 1 ঘন্টা করে সময় দিচ্ছি এগুলো কাজের জন্য। তো দ্রুত আমার পেজটা ফলো দিয়ে শেয়ার করবেন, ফলো দিবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।